নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শেষ পর্যন্ত WBSEDCL অর্থাৎ পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বন্টন নিগম সংস্থা, তারা শেষ পর্যন্ত ঘোষণা করে দিল যে না, কোনো রকম বিদ্যুতের বিল বৃদ্ধি হয়নি। এখন যা গরম, সেই গরমে পুরো বাংলা পুড়ে যাচ্ছে এবং বিদ্যুৎ খরচ হচ্ছে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। একটি ফ্যানের জায়গায় চারটি ফ্যান, যাদের প্রয়োজন রয়েছে তারা কেউ এসি লাগাচ্ছেন, কুলার লাগাচ্ছেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি রেখেছেন যে বিদ্যুতের মাসুল বেড়েছে। সেটা আমরা কয়েকদিন বেশ সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিলের ট্যারিফে তিনটি স্ল্যাব এনে সেটা বাড়ানো হয়েছে, একটু কারচুপি করে বাড়ানো হয়েছে কাউকে না জানিয়ে। তবে শেষ পর্যন্ত West Bengal State Electricity Distribution Company Limited তারা জানিয়ে দিল যে ওই ভুয়ো খবর নিয়ে তারা রীতিমতোই ক্ষুব্ধ। এবং শুধু তাই নয়, সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো কোনো মহল বিভ্রান্তি ছড়ানোর জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে অসত্য খবর রটাচ্ছে। বেশ কয়েকদিন ধরে এই সামাজিক মাধ্যমে একটি তথ্য ঘুরে ফিরে আসছে, সেখানে বলা হচ্ছে যে ঘুর পথে স্ল্যাব রদবদল করে বিদ্যুতের বিল বাড়িয়ে দেওয়া হচ্ছে। এই তথ্য ছড়িয়ে পড়তেই ক্ষোভ প্রকাশ করেন নেটিজেনদেরও একাংশ। তারা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াগুলিকে মাধ্যম করে বিভিন্ন জায়গায় তারা ছড়াতে শুরু করলো। এমনকি শুধু তাই নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে দাবি করেন যে West Bengal State Electricity Distribution Company চুপিসারে বিদ্যুতের মাসুল বাড়িয়েছে। বিদ্যুতের ইউনিটের দাম না বাড়ালেও স্ল্যাবের রদবদল করা হয়েছে বলে তিনি জানিয়েছেন এবং অভিযোগও করেছেন, যা নিয়ে বিস্তর জলঘোলাও হয়েছে। তবে এবার সেই অভিযোগ কিন্তু পুরোপুরি অস্বীকার করল এই বিদ্যুৎ বন্টন সংস্থা। সংস্থার পক্ষ থেকে ডিরেক্টর অর্থাৎ ডিস্ট্রিবিউশন ডিরেক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায় তিনি স্পষ্ট জানিয়েছেন যে কখনো কোনো মহল বিভ্রান্তি ছড়ানোর জন্য সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে অসত্য খবর তারা রটাচ্ছে। সকল গ্রাহকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ আইন অনুযায়ী বিভিন্ন সময়কার বিদ্যুতের মাসুল নির্ধারণ করে West Bengal State Electricity Regulatory Commission. Commission গত 6 মার্চ 2024 তারিখে 2024-25 অর্থবর্ষের জন্য WBSEDCL এর জন্য ট্যারিফ অর্ডার মঞ্জুর করেছেন। সেই অনুযায়ী বিগত বছরের সাপেক্ষে কোনো মাসুল কিন্তু বৃদ্ধি হয়নি। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে গ্রাহকদের অনুরোধ, বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে কোনো অপপ্রচারে কান দেবেন না। প্রয়োজনে নিকটবর্তী কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন এবং সেখান থেকে আপনারা সত্যি কথাটা জেনে নিন। এই খবরটি জনসংযোগ প্রচার এবং আপনাদের জানানোর জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করলাম। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।